সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয়ে দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থ মন্ত্রণালয়ে। খুবই ভালো একটি চাকরি। এখানে কিন্তু আপনারা আবেদন করবেন। আর এখানে সর্বনিম্ন আপনারা SSC পাশে এই 14 পদে আবেদন করতে পারবেন অফিস সহায়কে। আর এখানে কিন্তু প্রমোশন আছে, ঠিক আছে? অফিস সহায়কে আপনি আবেদন করার পরেও আপনি বিভিন্ন গ্রেডে প্রমোশন পাবেন 5 বছর পর পর। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের All news online BD এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। তাহলে আমাদের যখনই নতুন সার্কুলার আপলোড দিব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর দেখেন আপনার যোগ্যতা অনুযায়ী অনেকগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে 1791 পদে খাদ্য অধিদপ্তরে দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তাছাড়াও এখানে পানি উন্নয়ন বোর্ডে 277 পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর কারিগরি শিক্ষা অধিদপ্তরে 791 পদে আবেদন চলতেছে, আপনারা আবেদন করে নেবেন। তো চলুন আমরা এই সার্কুলার বিষয়ে আলোচনা করি। এখানে অফিস সহায়ক 14টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনার যে কোনো বিভাগ থেকে SSC পাশ করলে আবেদন করতে পারবেন, সেটি আপনি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল থেকে। তারপর নেবে ক্যাশ সরকার একজন, আপনার বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে গাড়ি চালক একজন নেবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্নদের এখানে অগ্রাধিকার পাবেন। তবে এখানে নতুনরা আবেদন করতে পারবেন, সমস্যা নাই। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6 জন নেবে। আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন অবশ্যই আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং সার্টিফিকেটও থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক আপনার গতি সর্বনিম্ন বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ক্যাশিয়ার নিবে একজন, এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে কম্পিউটার অপারেটর নিবে 3 পদে, বিজ্ঞান বিভাগ থেকে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে এটি। আর কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। তারপরে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর বা 60 লিপি, এখানে 2 পদে আবেদন করতে পারবেন। এখানে স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা আবেদন করবেন, খুবই ভালো চাকরি, ঠিক আছে। আর এখানে এটা কিন্তু অর্থ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের, সেজন্য খুবই ভালো চাকরি, আপনারা আবেদন করবেন। আর এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। আর এখানে অনলাইনে আবেদন করার জন্য আমি দেখাই দিচ্ছি, এটি আপনারা অনুসরণ করবেন। এখানে আপনার আবেদন করার জন্য আপনার ird.teletalk.com.bd ওয়েবসাইটটি আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো আবেদন শুরু হবে 16ই মার্চ 2025 সকাল 10টা থেকে শুরু হবে এবং এটি শেষ হবে 15ই এপ্রিল 2025 বিকাল 5টা।
আর 16 তারিখ থেকে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং 16 তারিখে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করবেন সকাল 10টার দিকে, ঠিক আছে? তাহলে আবেদন ফর্মটি আপনার অ্যাক্টিভ পাবেন। আর এটি 15ই এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। আর এখানে আপনার পরীক্ষার ফি বাবদ 1 থেকে 5 নম্বর ক্রমিকের জন্য এখানে 112 টাকা আপনার টেলিটক চার্জ বাবদ আপনার সার্ভিস চার্জ কাটবে এবং 6 থেকে 7 নম্বর ক্রমিকের জন্য 56 টাকা আপনার খরচ হবে, ঠিক আছে? এই 56 টাকা বিনিময়ে আপনার আবেদনটি করে নেবেন। অফিস সহায়কে এটা আপনারা অবশ্যই আবেদন করবেন, ঠিক আছে? এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষার হওয়ার পরেই কিন্তু ভাইবা আপনারা উত্তীর্ণ হতে পারবেন। আর এখানে কিন্তু প্যানেল হয়, ভাইবা যদি আপনার টিকে থাকেন আপনার পরবর্তীতে আপনার এই প্যানেল থেকে আপনার কিন্তু নিয়োগপ্রাপ্ত হতে পারেন, ঠিক আছে? সুযোগ সুবিধা কিন্তু অনেক বেশি পাবেন। অফিস সহায়ক 14টি পদে আপনার আবেদন করবেন SSC পাশে। আপনার বয়স অবশ্য 18 থেকে 30 বছরের ভিতরে থাকতে হবে। তো বন্ধুরা, আমরা নিয়মিত জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনাদের মাঝে আমি এখন আলোচনা করলাম অর্থ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের নতুন সার্কুলার। আর এই সার্কুলার বিষয়ে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার সমস্যাটি আলোচনা করার চেষ্টা করব বা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।